আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিছু suger glider সেল হবে। যারা নিতে চান অবশ্যই আমাদের ভিডিওর সাথেই থাকুন। কি কি মিউটেশন রয়েছে এবং কত দামে সেল হবে বিস্তারিত জানিয়ে দেওয়া হবে। আর এগুলো কিন্তু আমাদের home breed home breed baby, আমাদের নিজেদের ঘরে ক্লাসিক বেবি রয়েছে। বয়স আপনার তিন মাস হবে। ক্লাসিক বেবি ফিমেল। যারা নিতে চান অবশ্যই ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা স্ক্রিনেও দিয়ে দিব। খুবই সুন্দর। এটার দাম চাওয়া হচ্ছে আঠারো হাজার টাকা। দেখছেন খুবই হেলদি। দাম আলোচনা সাপেক্ষে রয়েছে, যারা নিতে চান অবশ্যই কল করে জেনে নেবেন। আমাদের লোকেশন হলো মোহাম্মদপুর আদাবর। ঢাকা এবং ঢাকার বাইরেও ডেলিভারি করে থাকি। ঢাকার বাইরে ডেলিভারি করলে আমরা ফুল পেমেন্ট আগে নিয়ে নিই, ডেলিভারি চার্জ সহ। আর ঢাকার মধ্যে হলে এসে দেখে নিতে পারেন। খুবই অ্যাক্টিভ। লুসি বেবি, বয়স চার মাস, খুব সুন্দর। এটাও ফিমেল, ছোট থেকেই লেজটা একটু ছোট। আর এটার দাম চাওয়া হচ্ছে আড়াইশ হাজার টাকা। আর যারা ব্রিডার তারা জানবে এগুলোর প্রাইস কিরকম হয়ে থাকে। আর এখানে রয়েছে আপনার ফুললি রানিং একটা ফিমেল ক্লাসিক, এর আগে বাচ্চা করেছে এটা, তার দেড় বছর। মাশাআল্লাহ, সামনাসামনি দেখতে আরো সুন্দর। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। আর ওদের বেবি অনেক সুন্দর ট্যাম হয়। আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আগামী ভিডিও আসার আগ পর্যন্ত আল্লাহ হাফেজ।